বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন গড় থেকে যেই মাত্র আবার মসজিদে নববীর মধ্যে আসছেন, সাহাবীরা তখন লক্ষ্য করে দেখেন রসুল মাগরিবের নামাজের ইমামতি করলেন। সাহাবীরা ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি মাগরিবের নামাজ আজকে যেভাবে পড়ালেন, ওগো নবীজি, এইভাবে তো আপনাকে আর কোনোদিন দেখি নাই, আজকে যে কাজটা করেছেন। রসুল ডাক দিয়া বলেন, রে সাহাবীরা, কোন কাজটা তোমরা দেখেছো? সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একামত শুরু হয়ে গেছে। এই মুহূর্তের মধ্যে আমরা লক্ষ্য করে দেখলাম আপনি আপনার খামরার মধ্যে গেছেন, আপনি আপনার ঘরের মধ্যে গেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে তখন ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আমি কেন ঘরের মধ্যে গেছি তোমরা জানো নি? আমার ঘরের মধ্যে যাওয়ার কারণ হলো, আমি যখন মাগরিবে নামাজের ইমামতি করব, এই মুহূর্তের মধ্যে হঠাৎ করে আমার স্মরণ হয়ে গেল, আমি বিশ্ব নবী মাগরিবের নামাজের ইমামতি করব, দিন শেষ হয়ে যাবে, রাত্রি তখন প্রবেশ করবে, আর আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ঘরের মধ্যে একটা দিনার রয়ে যাবে, দিরহাম রয়ে যাবে, তা কখনো হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। রে সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি বিশ্ব নবীর হঠাৎ করে স্মরণ হয়ে গেল, আমার ঘরের মধ্যে এক দিরহাম পরিমাণ জিনিস রয়েছে, একটা দিরহাম রয়েছে। এমনি আমি বিশ্ব নবী মনে মনে ভাবলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে গো, এই দিনারটা আমি আল্লাহর রাস্তায় সদকা করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রে সাহাবীরা, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঘরের মধ্যে গেলাম। ঘরের মধ্যে যাওয়ার পরে আমি বিশ্ব নবী এই দিনারটা তখন আল্লাহর রাস্তায় আমি দান করে আসলাম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বলেন, তখন আমি নামাজের ইমামতি করলাম। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন নেক আমল কি পরিমাণ বিশ্ব নবী করেছেন, আবার বিশ্ব নবীর সাহাবীরা করেছেন। একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার দরবারে এক বস্তা স্বর্ণ মুদ্রা হাদিয়া তুফা আসছে। কত বস্তা? সুবহানাল্লাহ। নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার দরবারের মধ্যে এক বস্তা স্বর্ণ মুদ্রা এসেছে। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার দাসী তখন ডাক দেয়া বলেন, ও আম্মা জান, আপনার দরবারে এক বস্তা স্বর্ণ মুদ্রা এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসীকে তখন ডাক দেয়া বলেন, দাসী গো, এত দামি স্বর্ণ, এই এক বস্তা স্বর্ণ মুদ্রা কে আমাকে দান করলো, তার নামটা আমি শুনতে চাই। দাসী তখন ডাক দেয়া বলে, আম্মা জান, ও আম্মা জান, এই যুগের বাদশা খলিফাতুল মুসলিমিন আপনাকে মহব্বত করে, বিশ্ব নবীর মহব্বতে, আপনার মহব্বতে আপনাকে এক বস্তা স্বর্ণ মুদ্রা দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, দাসী, আমি তো দুনিয়া চাই না, আমি আখিরাত চাই। বলেন না সুবহানাল্লাহ। নবীর বিবি বলে কথা। আম্মা জান তখন ডাক দেয়া বলেন, দাসী গো, আমার দুনিয়ার কোনো পাওনা নাই, দুনিয়ার মধ্যে আমার আরাম আয়েশ করার কোনো কারণ নাই। ও দাসী, এই যে এক বস্তা স্বর্ণ মুদ্রা আসছে, এই এক বস্তা স্বর্ণ মুদ্রার হিসাব কাল কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে হিসাব চান, হিসাব দিতে অনেক দেরি হয়ে যাবে। ও দাসী, এই জন্যে এই এক বস্তা স্বর্ণ মুদ্রা মদিনার প্রতিটি গড়ে গড়ে তুমি এই এক বস্তা স্বর্ণ মুদ্রা তুমি দান সৎকার করে আসো। লক্ষ্য করে দেখুন নবীর বিবি বলে কথা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ওই দাসীকে যখন অর্ডার দিলেন, দাসী গো, ওই এক বস্তা স্বর্ণ মুদ্রা মদিনার প্রতিটি ঘরে ঘরে তুমি দান করে আসো। এই মুহূর্তের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উনার কথা শুনে এই দাসী এক বস্তা স্বর্ণ মুদ্রা মদিনার প্রতিটি ঘরে ঘরে তখন বিলীন করে দিয়ে দিল। এই এক বস্তা স্বর্ণ মুদ্রা প্রতিটি বাড়ি বাড়ি, প্রতিটি ঘরে ঘরে তখন এই দান সৎকার করে আসলো। বলেন না সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করে দেখেন এই দাসী কালী বস্তা নিয়ে আম্মা জানের দরবারে উপস্থিত। আর তখন ডাক দেওয়া বলে, আম্মা জান গো, ও আম্মা জান, সন্ধ্যা হয়ে যাচ্ছে গো, সন্ধ্যার সময় আপনার চুলার মধ্যে আর আগুন জ্বলবে না, অর্থাৎ খাবার নাই। ও আম্মা জান, সন্ধ্যা হয়ে যাবে, রাত্রি হয়ে যাবে, আম্মা জান গো, রাত্রির তো কোনো খাবার নাই। ও আম্মা জান, আপনি তো ইচ্ছা করলে এক বস্তা স্বর্ণ মুদ্রা থেকে কিছু পরিমাণ, কিছু অংশ স্বর্ণ রেখে দিতে পারতেন। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলেন, ও দাসী, আমাকে কেন এই কথাটা বলেছ? তুমি কি পারলে না এই এক বস্তা স্বর্ণ থেকে কিছু পরিমাণ স্বর্ণ মুদ্রা তুমি রাখতে? বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার সাধারণ জীবন, উনার নেক আমল, এই ছিল নেক আমল। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার নাম শুনছেন নি? হইতাম নি ঘটনা? আপনাদের কষ্ট হইতেছে, শেষ করে দিন।